বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সেত্তেত্রেন্তাতে আমরা বিভিন্ন সময় জরিমানা খেয়ে থাকি। এই সেত্তেত্রেন্তা বা জরিমানাটা আসলে কি, এটি থেকে বাঁচার বা কাটার একটি পদ্ধতি আজকের এই ভিডিওতে আলোচনা করব। বরাবরের মতো Mustafizur Rahman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে TMM SRL সৌজন্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, অন্যথায় ইনফরমেশন রিলেটেড বিভ্রান্তিতে পড়ে যাবেন। সেত্তেত্রেন্তা বেসিক্যালি হচ্ছে ট্যাক্স রিটার্ন। 2023 সালের 365 দিন আপনি যত জায়গায় কাজ করেছেন সেই কাজের উপর ভিত্তি করে আপনি সরকারকে সঠিকভাবে ট্যাক্স দিয়েছেন কিনা সেই হিসাবটি আসলে এই সেত্তেত্রেন্তা মডেলের মাধ্যমে করা হয়ে থাকে। আপনি যদি সঠিকভাবে ট্যাক্স দিয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ট্যাক্স কম দিয়ে থাকেন তাহলে আপনাকে সেই ট্যাক্সটি দিতে হবে, যেটাকে আমরা বলে থাকি জরিমানা। আর যদি আপনি বেশি ট্যাক্স দিয়ে ফেলেন তাহলে সেই ট্যাক্স আপনাকে পুনরায় সরকার ফেরত দিয়ে দিবে, সেটিকে আমরা বলে থাকি সেত্তেত্রেন্তা টাকা পেয়েছি। পরিবারের সদস্য সংখ্যা যত বেশি হবে আপনার ট্যাক্সের পরিমাণ তত বেশি কমে যাবে। এই জন্য আমরা যত বেশি কদেশি ফিসকালা অ্যাড করি আমরা অত বেশি সেত্তেত্রেন্তাতে টাকা পেয়ে থাকি। এই হচ্ছে বেসিক ক্যালকুলেশন। এখন আমরা চলুন দেখব যে সেত্তেত্রেন্তাতে এই যে জরিমানা আসে সেটি আসলে কি। সেত্তেত্রেন্তাতে যে জরিমানাটি আসে, ফর এক্সাম্পল যদি আমরা একটা উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করি, 2023 সালে আমি দুটো জায়গায় কাজ করেছি। একটা জায়গায় আমি কাজ করেছি সেখানে আমার কুদ এসেছে 5000 ইউরো। আবার আমি আরেকটা জায়গায় কাজ করেছি সেখানে আমার কুদ এসেছে 10,000 ইউরো। তো যেহেতু 8174 ইউরোর নিচে ইনকাম করলে আমাকে কোনো ট্যাক্স দিতে হয় না, তাই যেখানে আমি 5000 ইউরোর কাজ করেছি সেই মালিকের ক্যালকুলেশন অনুপাতে আপনি আসলে ট্যাক্স দিবেন না। আবার আমি আরেকটা জায়গায় যখন কাজ করেছি 10,000 ইউরোর ট্যাক্স কুদ এসেছে, সেখানে কিন্তু ওই মালিক আমার 10,000 ইউরোর সমপরিমাণ ট্যাক্স সে পে করে দিয়েছে। এখন এজ এ পার্সন হিসেবে আমার কি দাঁড়াচ্ছে? এজ এ পার্সন হিসেবে আমার দাঁড়াচ্ছে আমি 15,000 টাকা আমার বাৎসরিক ইনকাম দাঁড়িয়েছে 2023 সালে। সো আমি কিন্তু 10,000 টাকা ট্যাক্স দিয়েছি, তার মানে এখনো আমার 5,000 ইউরোর ট্যাক্স বাকি আছে। সো যখনই আমি সেত্তেত্রেন্তা করতে যাব তখন এই 5,000 ইউরোর এক্সট্রা যে ট্যাক্স আছে সেটা আমাকে পে করতে হবে, যেটাকে আমরা বলে থাকি জরিমানা। এখন আসি যে এই যে জরিমানাগুলো এগুলো কাটার যে পদ্ধতি সেটি আপনার আমার পরিবারের সদস্য সংখ্যা যত বড় হবে এই প্রত্যেক পরিবার পারপাসে আমরা আসলে একটা কদেশি ফিসকালা পারপাসে কিছু টাকা আমরা সরকার রিমবোর্সারে করে দেয়, ফেরত দিয়ে দেয়, যার মাধ্যমে আমরা সেত্তেত্রেন্তাতে আমাদের পরিবারের সংখ্যা যত বেশি অ্যাড করি আমরা অত বেশি টাকা পাই। বিষয়টা কিন্তু এরকম নয়, বিষয়টা হচ্ছে আপনি কি পরিমাণ ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সটাই শুধু ফেরত পাবেন। এখন আপনি যদি ট্যাক্স দিয়ে থাকেন 200 টাকা, পরিবার যদি আপনি 10 জন কারিকা করেন পাবেন 200 টাকা। তো এই ব্যাপারগুলোতে আমরা পরবর্তী সময় নিয়ে আসবো। এগুলোতে আপনার চিতাদিনেসে ইতালিয়ানোর কি ঝামেলা হতে পারে, আপনার রিকনজিনজিমেতো ফ্যামিলিয়ার কি ঝামেলা হতে পারে, আপনার ইতালিতে বাড়ি কেনার ক্ষেত্রে কি ঝামেলা হতে পারে, এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের সেত্তেত্রেন্তা সিরিজে ওয়ান বাই ওয়ান আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আসি আমরা জরিমানা কাটানোর একটা পদ্ধতি। জরিমানা কাটানোর জন্য সবচেয়ে বেশি যেই ব্যাপারটি হয় সেটি হচ্ছে আপনি যখন এই ফ্যামিলি সার্টিফিকেট তৈরি করে কদেশি ফিসকালা তৈরি করেছেন, সেই কদেশি ফিসকালার মাধ্যমে আপনি সেত্তেত্রেন্তা করছেন এবং টাকা পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে ফ্যামিলি সার্টিফিকেটটা তৈরি করেছেন সেটা আপনার 3 বছর, 4 বছর, ইভেন গত বছরের আপনি করেছেন।
কিন্তু এর মধ্য থেকে আপনার পরিবারের সদস্য সংখ্যা বাড়তেও পারে, কমতেও পারে, কেউ মারাও যেতে পারে। তাই ইতালিয়ান আইনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা সার্টিফিকেটেরই ভ্যালিড থাকে 6 মাস। তাই আপনি যদি 2023 সালে সার্টিফিকেট করে থাকেন, 2022-এ বা এর আগে করে থাকেন, আপনাকে প্রতি বছরই কিন্তু এই সার্টিফিকেটটা নতুন করে করতে হবে যে এই পরিবারের সদস্যগুলো এখনও আপনার উপর ডিপেন্ডেন্ট। যদি আপনি এই সার্টিফিকেটটা আজ না হয়, 2024 সালে না হয়, তখনই কিন্তু আপনি যেই পরিবারের সদস্যের মাধ্যমে টাকাগুলো পেয়েছেন, যেই কদেশি ফিসকালা, সেই টাকাগুলো আপনাকে উল্টা ফেরত দিতে বলবে। তখনই আপনি এই জরিমানার আওতায় চলে আসবেন। এখন আপনারা যারা কদেশি ফিসকালা তৈরি করেছেন, আপনাদের নতুন করে কিছুই করতে হবে না, শুধু বাংলাদেশ এম্বাসি থেকে আপনি এই সার্টিফিকেটটাকে নতুন করে আবার তৈরি করে নেবেন, যেটা 2024 সালের ডেট অনুপাতে। বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনাকে গিয়ে এই সার্টিফিকেটটা নতুন করে আজর্নার করতে হবে। ফিরেন্স এবং তোস্কানা বা তার আশেপাশে যে সকল লোকজন রয়েছেন, তারা যদি এই সার্টিফিকেট তৈরি করতে চান, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি একটি ছোট্ট ওয়েবসাইট দিয়ে রেখেছি এবং এই লিঙ্কটি আমরা এই ভিডিওতে দিয়ে রাখবো। সেখানে অলরেডি 30শে এপ্রিল দুপুর 12টার সময় অ্যাপয়েন্টমেন্ট খুলবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং কাউন্সিলর সেবা 11 এবং 12ই মে 2024 ফিরেন্সে তারা আসছেন এই কাজ করার জন্য। তো যারা কিনা সার্টিফিকেট করতে চান, এখানে কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু আমরা আমাদের এই ছোট ওয়েবসাইটে দিয়ে রেখেছি। সো এই জায়গাটায় গিয়ে আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এই লিঙ্কটি আমি আমাদের ভিডিওর নিচে দিয়ে রাখবো, যাতে করে এক ক্লিকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর আমাদের সার্ভিস নেওয়ার জন্য ব্রামের যে ফর্মটি রয়েছে সেটি ফিল আপ করে দিলে আমাদের সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। তবে বামের ফর্মের সাথে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের কোনো সম্পর্ক নেই। অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে অবশ্যই আপনাকে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এখানে আপনি ক্লিক করলেই পাবেন। আপনার হাতের মোবাইল থেকে, ট্যাবলেট থেকে, কম্পিউটার থেকে, যে কোনো জায়গা থেকে আপনি ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। ক্লিক ডে যেটা বলবো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, সেটা হচ্ছে 30 এপ্রিল দুপুর 12টায়। সো আপনারা ইতালির যে কোনো শহর থেকে এখানে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং ফিরেন্স থেকে এই সেবাটা আপনারা নিতে পারবেন। এই সার্টিফিকেটটা যখন আজর্নারে থাকবে, যখনই তারা আপনাকে কন্ট্রোল দিবে যে আপনার এই কদেশি ফিসকালার এগেনস্টে এই ফ্যামিলি মেম্বারগুলো আপনার এখনো আছে কিনা, তখন কিন্তু আপনার কি হবে, তখনই আপনি যেই কাজটা করতে পারবেন সেই কাজটা হচ্ছে যে এই সার্টিফিকেট প্রেজেন্ট করলে আপনার যেই জরিমানাটা আমরা বলি বা যেই টাকাটা ফেরত দেওয়ার কথা সেটা আর দিতে হবে না। সেত্তেত্রেন্তার যে সকল জরিমানাগুলো সেগুলো চিঠি আকারে আমরা কার্তেল্য বলে থাকি, আপনার বাসায় আসবে। প্রত্যেকটা কার্তেল্যের এগেনস্টে একটা ওয়ে রয়েছে কিভাবে আসলে এই জরিমানাগুলো কাটা যায় বা রিকোর্স করা যায়। এই সকল ব্যাপারগুলো আমরা আমাদের এই সকল কোর্সে করিয়ে থাকি। কোর্স করার কোনোই প্রয়োজন নেই, আপনি আমাদের পেজে থাকলে বা আমাদের ইউটিউব চ্যানেলে থাকলে আপনি নিজেই আসলে এই ওয়েগুলো জেনে যাবেন ইনশাল্লাহ। তো সেত্তেটেন্তা 2024 পুরো সিরিজে আমরা সেত্তেটেন্তার A to Z দেখানোর চেষ্টা করব, যার ফলশ্রুতিতে আপনি নিজে নিজেই শুধু ভিডিও দেখে এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন কোনো ভিডিও, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।